বড় বড় আছে দেখ চিংড়ি।
আমার দিদি আবার চিংড়ি মাছ কিনছে।
100 টাকা।
আমার বহুত টাকা এত ধার হয়েছিল, নিতে
তো একজন মাছওয়ালা দাদা এসেছে, তার কাছে চিংড়ি মাছ আর বাটা মাছ রয়েছে।
হ্যাঁ, সে আমি বুঝতে পেরেছি তো কোথায় কিসে গন্ডগোলটা করেছো তুমি।
এবারে তোমার মাছ খেয়ে এনে যাবে,
তা চিংড়ি মাছগুলো বেশ বড় বড়ই আছে।
নিবি নাকি?
এবারে মাছ খেয়ে এনে ইলিশ খাওয়া বসে ভরসা।
আর ওই চিংড়িগুলো? তাই আমি বললাম মাছ নিবি? বললো হ্যাঁ, চিংড়ি মাছগুলো বড় আছে, আমি নেব।
কোন মাছটা খাবে? চিংড়ি খাবে? চিংড়ি
আমি একটু মায়ের সঙ্গে মজা করছি
বড় বড় আছে,
যে তোমাকে দই চিংড়ি করে দেবো।
এটা নাও, চিংড়িটা বড় বড় আছে, তোমাকে দই চিংড়ি করে দেওয়া হবে। চিংড়ির মালাইকারি খাবে।
তো এই মাছওয়ালা দাদাটার কাছ থেকে আমার দিদি প্রত্যেক দিন মাছ নিত। তো মাঝখানে অনেক দিন আসেনি মাছওয়ালা দাদাটা, মাঝখানে অনেক দিনও বন্ধ রেখেছিলো।
আর তুমি বেশ আসতো, কালকে যেই মাছ নিচ্ছে আজকে চলে এসো।
তো দিদি এনার কাছে মাছ কিনতে পারিনি,
ভুল হচ্ছে না,
কত নিবি দিদি?
আরেকজন আসে, আরেকজন মাসি আসে, তার কাছেই নেয়।
না
খোলাতেই তো তোমার বেরিয়ে যাবে।
দেখো আবার কুত্তা পায়খানা করে।
তো চিংড়ি মাছগুলো ওজন করছে 35 টাকা শ। দিদি বললো আমি 300 গ্রাম নেব, তো 300
কম দেবো না,
বেশি কোথায় দিলা একটা দা,
গ্রাম ওজন করে দিল।
একটা বেশি আছে না মামা,
কোথায় আছে বেশি?
দিদি বললো একটা বেশি দাও, তো বলছে হ্যাঁ দিয়েছি একটা
একটা বেশি বড় মাছ কাটলে বুঝতে পারবে।
ওই মাছটা কেটে দাও একটা।
বেশি।
হ্যাঁ, এটা ওজন করে কাটতে হবে।
এবার বাটা মাছ দুটো ওজন করছে। বাটা মাছ দুটো মায়ের জন্য, মা তো অন্য কোনো মাছ খায় না, চালানি মাছ খায় না, তার জন্য বাটা মাছ দুটো মায়ের জন্য
আমাকে দিবা একটা মাছ
চিংড়ি কত?
নেওয়া হলো।
আড়াইশো বা কত?
চিংড়ি 100 টাকা, 5 টাকা হয়, 100 টাকা।
বাটা মাছ দুটোর দাম হচ্ছে 40 টাকা, 200 গ্রামের থেকেই বেশি, একটু বেশি আছে বললো, ওই জন্য দাম হয়েছে
ওই মাছ দুটো 40 টাকা, ওই 200 বেশি আছে,
বাবা, কটা উঠলো?
40 টাকা।
100।
100 বেশি উঠবে না রে, তোর ওই খোলাতেই বেরিয়ে যাবে, যে
দানা আছে, দানাটা দেখুন দানা আছে।
খোলাতেই বেরিয়ে যাবে তো।
ও শোনগুলো আমার শোনে যে খান না, আমার ওজনই তো।
এইগুলো ছাড়িয়ে দেবে না চিংড়িগুলো?
আমি বললাম যে চিংড়ি মাছটা বেছে দেবে না,
ও যা ছাড়াবে আমাকে আবার ছাড়াতে হবে।
না না না।
তো দিদি বলছে না, ও বাছলে ভালো করে বাছবে না, আমাকে আবার বাছতে হবে।
300 টাকা,
300। 300 দাম কত নিল?
105 টাকা।
105 টাকা, 100
কত
কারণ দিদির
টাকা, 100 টাকা
করে নিলে?
ছেলে যদি চিংড়ি মাছের একটু খোলা থাকে না, ও খাবে না, সেই
নিয়েছি, 100 টাকা নিয়েছি। আর এই
35 টাকা।
জন্য দিদি ঘরেই বেছে নেয়।
মাছটা 200 গ্রাম বেশি আছে, দেখলেন
তো বাটা মাছটা ভালো করে বেছে দিচ্ছে।
তো? বন্ধ হবে না, না
ও আর বন্ধ হবে না এবার, সেই ইয়ে বানানো তো।
তো বললো বাটা মাছটা কেটে দেবো না
একদম দুর্গা পুজো চলবে টানা এখন।
ও তাই নাকি?
গোটা রাখবো?
দিয়ে তারপর দেখবো মাঝখানে ঘাই মেরে দিচ্ছে, যে আমার নাতনি আসবে তেমনি ঘাই মেরে
তাই বললাম গোটাই রাখো। দিদি
যখন তুমি ঘাই মেরে দিই মাছ
দিচ্ছে।
বললো কাটতে হবে না,
নিয়ে পয়সা দেবে না,
হ্যাঁ, তেমনি ঘাই মেরে দিচ্ছে কেন আমার
বেশি করে তেল দিয়ে ভেজে নিলেই হবে।
যদি এরপরে বন্ধ হয় মাছ নিয়ে পয়সা দেবেন না।
নাতনি
বলছি দুটো করে গোটা করে থাকবে,
এটা গোটাই রেখে দাও।
গোটাই থাক।
এটা বড়, এটা দুটো করে, এটা করে রাখবো,
না না থাক, ও আমার মা বেশি কাটা হলে খেতে পারে না।
হ্যাঁ,
ভাজতে পারবেন তো, অসুবিধা হবে তো?
হ্যাঁ,
বেশি করে তেল দিয়ে ভাজবে।
হ্যাঁ এটাই।
মা
দিদি এখন মাছ কিনছে, বাটা মাছ আর চিংড়ি মাছ।
আমার চোখটা আর তুলিস না, একটু লজ্জা লাগে।
তোর চোখে বলতা কামড়েছে তা আমি কি করবো?
আর এদিকে আমার দিদির চোখে বলতা কামড়েছে, ওর মুখটা পুরো ফুলে গেছে বলতা কামড়ে।
কিচ্ছু আমার হবে না, কিচ্ছু আমার হবে না। আমি মাছ এটা কালকে আসতাম, আজকে আসতাম না।
হ্যাঁ
রতন মামারা ফোন করেছিল, ওদেরকে দিলাম
হ্যাঁ, কালকে আসলে তো নিতাম।
আমার দিদি বলছে যে তুমি আবার মাঝখানে ডুব মেরে দেবে, দিয়ে আবার মাছ নিতে পারবো না।
না না, আজ আগামীকাল না, রবিবার আসতাম কালকে, আজকে আসতাম না। আমি বললাম চিংড়িটা আছে, ভালোবাসাটা যাই এবার।
শনিবারে আসছো না?
ওই তো মামা 500 বাটা নিল, চিংড়ি নিল, আপনি নিলেন।
বলছে না, আমি এবার থেকে প্রতিদিনই আসবো,
কালকে আসবেন না রবিবার?
তোমার কাছে নিই তো।
অসুবিধা হবে না।
সোম মঙ্গলবার আসবো, এগুলো শেষ হোক।
হুম, সোমবার যদি না আসো মঙ্গলবার।
চিংড়ি মাছ খেতে ভালো, কিন্তু কি বলতো, ওই যে খোলাগুলো খেলে পেটের গোলমাল হবে।
না খোলা খাবেন না, খোলা সব বাদ দিলাম, বড় বড় চিংড়ি তো।
খোলা আমি খেতেই পারি না, তবু মাছটা খাওয়া যায়। খোলা যদি একটুও খাই তাহলেই বাস।
আমাদের সোনু তো একটু
মাছ কাটা হচ্ছে,
এটা চিড়ে দেবো,
একটু চিনলাম।
মানে মশলা ঢোকানোর জন্য আর কি, একটু ভাজাটা
মশলা ঢুকবো।
আর যা মশলা ও ঢুকবেও না।
ইয়ে হবে
দিয়ে মাছওয়ালা দাদাটা বলছে আমি কি একটু চিড়ে দেবো
সামান্য। হ্যাঁ একদম,
এরকম চিড়ে দেবেন, এরকম চিড়ে ভালো ভাজা হতো।
মাছটা মাঝখান থেকে, তাহলে কি মশলা, তেল মশলাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের জানো মা।
ঢুকবে ভালো করে মাছের মধ্যে।
বাবা, আমার খদ্দের, আমি চাইবো যে ভালো হোক জিনিসটা, এটা তেলটা ভালো ঢুকবে, ভালো ভাজা হবে,
তাই না, দাও একটু একটু করে চিড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আর মশলা থাকলে একটু ঢুকবে, নুন ঝালটা ঢুকবে, আর
হ্যাঁ হ্যাঁ।
নুন ঝালটা ঢুকবে আর কি।
কিছু।
তা বলছে আমি সবাইকেই দিই। আমি বলছি হ্যাঁ, যারা পয়সা বেশি দেয় তাদেরকে তুমি দাও।
সবাইকে দিয়ে এরকম অত খদ্দের দিই না, কারণ যারা মনের মতন খদ্দের, আমার ভালো খদ্দের, তাদেরকে ভালো, গরিব হলে ভালো খদ্দের।
বলছে না না, আমি সবাইকেই দিই, কম বেশির কিছু নেই।
যারা বেশি পয়সা দেবে তারা মনের মতন খদ্দের।
পয়সার জন্য, পয়সার বোকামি নয়। তাহলে আগে আপনাকে ডাকি, মাসিকে ডেকে চিংড়ি মাছ দেওয়ার জন্য।
তো এদিকে মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে
আমি রবিবারে রাত্রে ফোন করে দিলে দেখুন সকালে কালকে পাঠিয়ে দিচ্ছি, কালকে লোক আছে, মাছ লাগবে না।
পরিষ্কার করা হয়ে গেছে সমস্ত কিছু। তো দিদি টাকা দিয়ে দিল, 140 টাকা হয়েছে মাছের, 140 টাকা মাছওয়ালাকে দাদাকে দিয়ে দিল।
এবার কি মাছ নিবি না নিবি ফোন করে জেনে নিতে পারবি, আসবে কি আসবে না। হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছিস? আচ্ছা,
আমি বললাম ফোন
রাস্তায় দেখা হয়।
হুম হুম হুম,
নাম্বারটা নিয়ে নে, তাহলে তোর সুবিধা হবে। ফোন নাম্বারটা দিয়ে গেল।
মাছ নিয়ে কমপ্লিট হয়ে গেছে।
আর আমি এদিকে মাছওয়ালা দাদা চলে গেল, আমি এদিকে গেট খুলে আমি গেটটা লাগিয়ে বাড়িতে ঢুকে পড়েছি।